ডিভোর্স কখনোই সমাধান হতে পারে না, পারে না। শুনে যান, ডিভোর্স তিন অক্ষরের একটা শব্দ, কিন্তু এর পরিণাম খুবই ভয়ঙ্কর। ডিভোর্স কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। আপনি কি ভাবছেন, স্যান্ডেল জামার মতো করে আপনি স্বামী বদল করবেন, স্ত্রী বদল করবেন, তবে আপনার কি সংসার হবে? আপনি কি সুখী হবেন? ডিভোর্স মানে শুধু দুইটি জীবনই নষ্ট হয়ে যায় না, দুইটি পরিবার পুরোপুরি ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়। ডিভোর্সের ফলে আপনারা হয়তো দুজনে বিচ্ছেদ পান, কিন্তু আপনার সন্তানরা কিভাবে বেঁচে থাকবে? তাদেরকে মানুষ করবে কে? আপনি ডিভোর্সের পরে বিয়ে করে অন্যের ঘরে যাবেন, আপনার স্বামীও বিয়ে করবে, কিন্তু আপনার যে সন্তান, তার দেখাশোনা কে করবে? তার দায়িত্ব কে নিবে? মাঝখানে আপনার ডিভোর্সের জন্য সেই অবুঝ শিশুটার জীবনটা যে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যত কষ্টই হোক না কেন, যত সমস্যাই হোক না কেন, আপনার সন্তানের মুখের দিকে চেয়ে কি আপনার সেই স্বামীর ঘরেই থাকা যায় না, যাকে আপনি প্রথম বিয়ে করেছেন? হয়তো আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনাকে অপমান করে, আপনাকে লাঞ্ছিত করে, আপনার প্রাপ্য ভালোবাসা আপনাকে দেয় না, তাই বলেই কি আপনি ডিভোর্স দিয়ে দিবেন? কিন্তু ডিভোর্সের পরে যখন আপনি বিয়ে করবেন, আরেকটি ঘরে যাবেন, সেখানেও যদি ঠিক এমনটাই হয়, তখন আপনি কি করবেন? সেখানেও ডিভোর্স দিয়ে দিবেন? দেখুন, এখানে আমি কারো হয়ে উকালতি করতে আসি নাই, কিন্তু দোষ যারই থাক না কেন, ডিভোর্স কখনোই সমাধান হতে পারে না, পারে না। আপনার স্বামী আপনাকে স্বাধীন মতো কিছু করতে দেয় না, স্বামীর ঘরে আপনার স্বাধীনতা নাই। আপনি কি ভাবছেন, ডিভোর্স নেওয়ার পরে আপনি স্বাধীনভাবে চলাফেরা করবেন, যা ইচ্ছে তাই করবেন? হ্যাঁ, আপনি ডিভোর্স নেওয়ার পরে হয়তো স্বাধীনতা পাবেন, কিন্তু যারা ডিভোর্স নিয়েছে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, তারা কতটা কষ্টে আছে, কতটা সমাজের কাছে অবহেলিত, কতটা লাঞ্ছিত, মানুষ তাদেরকে কতটা ছোট চোখে দেখে। একবার কোনো ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে খোঁজ নিয়ে দেখেন, তারা কি সুখে আছে? তারা কি শান্তিতে আছে? তারা কি স্বাধীনভাবে বাঁচতে পারছে? পারছে না, পারছে না। তারা প্রথম স্বামীর কাছে যাওয়ার জন্যে ছটফট করছে পাগলের মতো। তারা এখন আফসোস করে বলে, কেন সে ডিভোর্স দিল, কেন সে প্রথম স্বামীর ঘরে থাকলো না? তারা আফসোস করে যে সেটাই আমার ভালো ঘর ছিল, সেখানেই আমার সুখ ছিল, সেখানেই আমার শান্তি ছিল। যদি আরেকবার আমি সেই প্রথম স্বামীর কাছে ফিরে যেতে পারতাম। কিন্তু পুরুষকে কি আপনি বেহায়া ভেবেছেন? পুরুষ বেহায়া না। খোঁজ নিয়ে দেখবেন গোপনে, সে হয়তো আরেকটা বিয়ে করে সুখে শান্তিতে আছে। এই, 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 আপনি কার কথায় ডিভোর্স নেন? মা বাবার কথায়? ডিভোর্স নেওয়ার পরে ওই মা বাবার কাছেও আপনি বোঝা হয়ে যাবেন। আপনার ভাইয়ের ঘরে গিয়ে আপনি বোঝা হয়ে যাবেন, বোঝা। আপনাকে না পারবে আপনার মা দেখতে, না পারবে বাপ দেখতে, আর না পারবে ভাইয়ের বউ দেখতে, ভাই দেখতে। শুধু সর্বক্ষেত্রে আপনি অপমানিত হবেন, অপমানিত। আর আমার এই কথাগুলো যদি বিশ্বাস না হয়, তাহলে আপনি গোপনে কোনো ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে বসবেন, খোঁজ নিয়ে দেখবেন তাদের জীবনটা কেমন, তারা আফসোস করে কিনা, তারা ডিভোর্স নেওয়ার পরে সুখে আছে কিনা, একটু খোঁজ নিয়ে দেখেন। যারা ডিভোর্স নিয়েছেন তারা ইতিমধ্যেই ভুল করে ফেলেছেন, কিন্তু এখনো যারা ডিভোর্স নেননি তারা এখনই সাবধান, এখনই সতর্ক হয়ে যান। কেননা ডিভোর্স কোনো সমাধান হতে পারে না, পারে না, পারে না। ডিভোর্স মানে শুধু দুইটি জীবন থেকে বিচ্ছিন্ন হওয়া না, বরং আল্লাহ তাআলার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া। ডিভোর্সের আগে চোখে সরষা ফুল দেখবেন, সরষা ফুল। আর ডিভোর্স নেওয়া হয়ে গেলে কিছুদিন পরে সবকিছু ঝাপসা দেখবেন, ঝাপসা। যাই হোক, আমি আপনাদেরকে ফ্রিতে জ্ঞান দিতে আসিনি। আমার ইনবক্সে এসে শত শত মেয়েরা নক করে রাখে, মেসেজ করে, যেন আমি তাদের ডিভোর্সের কাহিনীটা তুলে ধরি, যেন কোনো মেয়ে আর ডিভোর্স নিতে না চায়, সেই জন্য। কারণ ডিভোর্স নেওয়ার পরে সেই সব মেয়েরা বুঝতে পেরেছে তারা ভুল করেছে, ভুল। এই সমাজে ডিভোর্সি মেয়েদেরকে কেউ বিয়ে করতে যায় না। ডিভোর্স নিয়ে দেখেন, বিয়ে করতে যান, তখন বুঝতে পারবেন বাস্তবতা কি। যদি পারেন তাহলে শেয়ার করে দিন, যেন আরেকটি মেয়ে ডিভোর্স নেওয়ার আগে সতর্ক হতে পারে, বুঝতে পারে।